গণ–অভ্যুত্থানের পর প্রথম কোনো ছাত্র সংসদ নির্বাচন। বিস্তারিত সংবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ DUCSU ও হল সংসদ নির্বাচন ঘিরে অপেক্ষার প্রহর শেষ। আজ মঙ্গলবার সেই প্রতীক্ষিত নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এ নির্বাচন শেষ পর্যন্ত হবে কি হবে না, এমন সংশয় ও প্রশ্ন ছিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ও নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের মনে। তবে সব সংশয় কেটেছে। দীর্ঘ ছয় বছর পর আজ আবার নির্বাচন হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের পর এই প্রথম দেশে কোনো ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। প্রার্থীরা গত কয়েকদিনের প্রচারে নানা প্রতিশ্রুতির কথা জানিয়েছেন। ভোটাররা বলছেন, সব প্রতিশ্রুতি হয়তো পূরণ করতে পারবেন না প্রার্থীরা, কিন্তু প্রতিবছর DUCSU নির্বাচন হলে ধীরে ধীরে বিশ্ববিদ্যালয়ে পরিবর্তনের ছোঁয়া লাগবে। গতকাল সোমবার নির্বাচনের আগের দিন সাতজন প্রার্থী ও তেইশ জন শিক্ষার্থীর সঙ্গে কথা বলেছেন প্রথম আলোর এই প্রতিবেদক। ভোটারদের মধ্যে উৎসবের আমেজ দেখা গেলেও প্রার্থীরা দীর্ঘদিনের প্রচার চালানোর ফলে কিছুটা ক্লান্ত ও নির্বাচনী ফলাফল কী হবে তা নিয়ে কিছুটা চিন্তিত। ভোটারদের প্রত্যাশা, শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে ও ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন যেসব প্রার্থী, তারাই যেন নির্বাচিত হন। শিক্ষার্থীরা এমন প্রার্থী চান যারা রাজনৈতিক দল বা গোষ্ঠী স্বার্থের ঊর্ধ্বে উঠে শিক্ষার্থীদের জন্য কাজ করবেন। তাদের প্রত্যাশা হল, নির্বাচিত প্রতিনিধিরা সৎ, সাহসী এবং শিক্ষার্থীদের দাবি পূরণের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর চাপ সৃষ্টি করতে সক্ষম হবেন। ভোটারদের একজন সার্জেন্ট জহুরুল হক হলের শিক্ষার্থী ইফরান হোসেন প্রথম আলোকে বলেন, DUCSU নির্বাচনকে ঘিরে যে আমেজ তৈরি হয়েছে তা প্রতিবছর DUCSU নির্বাচনের মাধ্যমে অব্যাহত থাকবে এই আশা রাখি। আরেক শিক্ষার্থী বলেন, প্রার্থীদের কাছে তার মূল প্রত্যাশা থাকবে নিয়মিত যেন DUCSU নির্বাচনটি হয়। প্রার্থীদের একজন ইসমাইল নাহিদ প্রথম আলোকে বলেন, এটা একটা অসাধারণ অভিজ্ঞতা, যা ভবিষ্যৎ ছাত্র রাজনীতির ক্ষেত্রে তাকে এগিয়ে রাখবে। ভোটাররা আটটি ভোটকেন্দ্রে ভোট প্রদান করছেন। ভোট প্রদানের জন্য ভোটকেন্দ্রগুলোতে আটশো দশটি পোলিং বুথ স্থাপন করা হয়েছে। সোমবার সরেজমিনে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন কেন্দ্র, টিএসসি কেন্দ্র ঘুরে দেখা যায়, সেখানে সারি সারি পোলিং বুথ তৈরি করা হয়েছে।